বন্ধুরা, কিসমিস এই সম্পর্কে আপনার কিছু বিশেষ তথ্য জানার ইচ্ছা? এবং কিসমিস কিন্তু সেক্সের সবচেয়ে ভালো কাজ করে এবং আপনার স্ত্রী আপনার সাথে সঙ্গই দিতে চায় না এই কারণে যে আপনার যৌন শক্তি খুবই দুর্বল এবং আপনার যৌন শক্তিকে আপনি যদি বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই আপনার নিয়মিত এই কিসমিস সেবন করতে পারেন। এবং কিসমিস কিন্তু আমরা অনেক কাজেই খেয়ে থাকি এবং অনেকে খায় আবার অনেকে খায় না, কিন্তু আমার এই ভিডিওর কথাগুলো আপনি শুনে আজ থেকে অবশ্যই কিসমিস খাওয়ার প্রয়োজন বোধ করবেন। তো চলেন কিসমিস যৌনশক্তিতে কিভাবে কাজ করে সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেব। একজন ব্যক্তি যদি নিয়মিত কিসমিস খায় তাহলে তার যৌনশক্তি অনেক বৃদ্ধি করবে এবং এটা পুরুষের জন্য কিন্তু মাস্ট বি খুবই প্রয়োজন। এবং আপনার শরীরে যে শক্তিটুকু প্রয়োজন এবং যে এনার্জিটুকু প্রয়োজন, যে ভিটামিনের যে প্রয়োজন, সব কিছুই কিন্তু এই কিসমিসের মধ্যে রয়েছে এবং অবশ্যই আপনারা এই কিসমিসটুকু সেবন করতে পারেন। এই কিসমিস যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার যৌনশক্তি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এবং এছাড়াও কিন্তু এই কিসমিসের আরও অনেক উপকার রয়েছে, সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিসমিস এর উপকারিতা সম্পর্কে আপনি যদি জানেন তাহলে কিন্তু আপনি অবাক হবেন। যেমন আপনি যদি এই কিসমিস নিয়মিত খান তাহলে আপনার যে সমস্যাগুলো ভালো হবে, যেমন যদি আপনার শরীরে কোনো প্রকার বদ হজম এর সমস্যা থাকে, অর্থাৎ আপনার যে গ্যাসের সমস্যা কিংবা বদ হজমের যে সমস্যা, সে বদ হজমকে কিন্তু খুবই ভালোভাবে উপশম করতে পারে। এবং আপনার শরীরে যদি কোনো রোগ রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনি এই কিসমিসটুকু সেবন করতে পারেন। এবং এছাড়াও আপনার শরীরে যদি আপনি ওজন কমাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কিসমিস সেবন করতে পারেন। এবং ওজন কমাতে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে এই কিসমিস কিন্তু মাস্ট বি অনেক উপকারে আসে অনেকের। তো আপনারা এই কাজগুলো করতে পারেন কিসমিস খেয়ে এবং আপনারা অবশ্যই কিসমিস খাবেন। কিসমিসে কিন্তু রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার ইত্যাদি উপাদান কিন্তু এই কিসমিসের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে এতগুলো উপাদান যেহেতু কিসমিসের মধ্যে রয়েছে তাহলে একজন মানবদের ভিতরে কতটুকু কাজ করতে পারে এই কিসমিস। এবং বিশেষ করে যেটা আমি বললাম, কিসমিস কিন্তু সেক্সের সবচেয়ে বেস্ট কাজ করে একটি পুরুষের জন্য। যদি আপনার সেক্স পাওয়ার বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি কিসমিস সেবন করতে পারেন। এবং আপনি যদি আপনার বিবির সাথে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে যদি সেক্স করতে আগ্রহী বোধ থাকেন তো অবশ্যই আপনি সেক্স করতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনি যদি নিয়মিত কিসমিস খান তাহলে কিন্তু আপনার এ ধরনের কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা কিসমিস খাবেন, কিসমিস কিন্তু দেহের জন্য অনেক প্রয়োজন। আপনার শরীরে যদি প্রচুর পরিমাণ ওজন বেশি হয়ে গেছে এবং সেই ওজন আপনি কমাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি কিসমিস খেতে পারেন। এবং এই কিসমিস যদি আপনি খান তাহলে আপনার মস্তিষ্ক কিন্তু সতেজ হবে এবং ভালো হবে। এবং আপনি অবশ্যই এই কিসমিসটুকু নিয়মিত খাবেন এবং এই কিসমিস খাওয়ার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আপনি কয়েকটি কিসমিস রাতে পানিতে ভিজিয়ে রেখে তারপরে সকালে এই পানিটুকু ও কিসমিসটুকু খাবেন, তাহলে কিন্তু আপনি বেস্ট উপকারগুলো পাবেন। এবং টানা যদি আপনি এক মাস খান তাহলে কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কিসমিস একজন ব্যক্তির জন্য কতটুকু উপকার করে মানবদেহে। এবং অবশ্যই আপনারা এই কিসমিস খাবেন এবং কিসমিস কিন্তু দেহের জন্য অনেক প্রয়োজন। কিসমিস দেহের হাড় মজবুত করতে কিন্তু সবচেয়ে ভালো কাজ করে এবং যদি আপনার দাঁতের কোনো ব্যাকটেরিয়া দূর করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই কিসমিসটুকু সেবন করতে পারেন। শরীরে যদি কোনো প্রকার রক্ত শূন্যতা হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি এই কিসমিস খেয়ে থাকেন। তো অবশ্যই আপনারা এই কিসমিসটুকু খাবেন এবং নিয়মিত খাবেন, আবার বেশি খাবেন না। বেশি খেলে কিন্তু আপনার ডায়রিয়া ভাবের সম্ভাবনা হতে পারে এবং অবশ্যই কিন্তু এটি নিয়মিত খাবেন এবং ডাক্তার পরামর্শ নিয়ে তারপর খাবেন। কিসমিস কিন্তু মানবদের জন্য অনেক প্রয়োজন। কিসমিস আপনার দেহের জন্য যেমন প্রয়োজন তেমনই আপনার সেক্স বাড়াতে কিন্তু এই কিসমিস আরও বেশি প্রয়োজন।